একজন জুনায়েদ আল হাবীব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে, মামুনুল হক সাহেবকে যদি নিতে পারে, চিত্র বদলে যাবে। অতএব please go to the people, জনগণের কাছে যান, জনগণের নার্ভ পালস ধরেন। মৌলানা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে। আসুন আমরা জনগণের সাথে মিশি, জনগণের সুখ দুঃখের ভাগী হই। আমি আশা করি হয়তো আগামী 1.5-2 বছর পরে নয়, আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন, আলেমদের সাথে, আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ। কারণ কওমি মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহর রহমতে পরিচালিত হয়। আপনারা জানেন আমরা অত্যন্ত এই নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি, 5 মাস চলমান। আমরা ইতিমধ্যে, আপনি 16 বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না। এটা সেট আপ আছে, এটা বহুদিনের সেট আপ। এই সেট আপকে শুদ্ধ করতে সময়ের প্রয়োজন, কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন 25 সালের শেষে অথবা 26 সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব। যে নির্বাচন এদেশে ছিল না, 15 বছর এদেশে নির্বাচন ছিল না। নির্বাচন ছিল ব্লেটেন্ট, নির্বাচন ছিল প্রহসন, নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না। Polling officer, presiding officer, assistant presiding officer, গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন, ভোটার নাই। আমরা এইবার ইনশাআল্লাহ আজিজ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। যারাই ভোট পাবেন, যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন, আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব, আমরা চলে যাব। এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি, সংস্কারও চলমান। নির্বাচন কমিশন গঠিত হয়েছে, চিফ ইলেকশন কমিশনার, কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছেন, ভোটার লিস্ট হালনাগাদ শুরু হয়েছে, সীমানা ঠিক করতে হবে। তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন, সেই তারিখে জাতীয় নির্বাচন হবে। জনগণের ম্যান, আমি আপনাদের খেদমতে আবেদন করব। এখন উপদেষ্টা পরিষদে, মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র। আপনারা জনগণের কাছে যান, কানেক্টিভিটি উইথ the people বাড়ান, জনগণের সম্পৃক্ততা বাড়ান। আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে, গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে। ভোট অতীতে আমাদের দেয় নাই। কেন দেয় নাই ভোট? ওয়াজ শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ, আমাদের জমায়েত কথা শুনতে চায়, কিন্তু ভোট দিতে বললে আমাকে দেয় না।
অতীতের 53 বছরের ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত। অতএব আমি অনুরোধ করব, আলেম ওলামাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে। দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ, আরও বেশি জনসম্পৃক্ততা বাড়াতে হবে। অন্তত পক্ষে 30 জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয়, পার্লামেন্টের চেহারা বদলে যাবে। একজন জুনায়েদ আল হাবীব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে, মামুনুল হক সাহেবকে যদি নিতে পারে, চিত্র বদলে যাবে। অতএব please go to the people, জনগণের কাছে যান, জনগণের নার্ভ পালস ধরেন। মৌলানা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে। আসুন আমরা জনগণের সাথে মিশি, জনগণের সুখ দুঃখের ভাগী হই। আমি আশা করি হয়তো আগামী 1.5-2 বছর পরে নয়, আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন, আলেমদের সাথে, আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ। কারণ কওমি মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহর রহমতে পরিচালিত হয়। অর্থাৎ পাবলিক কানেক্টিভিটি ওনাদের আগে থেকেই আছে, এটা একটু বেগবান করতে হবে। আমি আশা করি, আমার প্রত্যাশা, ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না, এই দেশ একদিন আলেম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে। চারিদিকে আলহামদুলিল্লাহ এভাবে জোয়ার সৃষ্টি হয়েছে। আমি সবসময় ঐক্যের কথা বলি, ওয়াহাদাতে উম্মতের কথা বলি। এখনও যদি যারা ইসলামী আদর্শকে লালন করি, আমরা যারা আপনারা, আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি, তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে। নূতন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাআল্লাহ। অতএব আমাদের ঐক্য প্রয়োজন, ঐক্য প্রয়োজন, একে অপরের হাত ধরি এবং ইনশাআল্লাহ আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয়, একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট। এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে, তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি, একের পর এক চ্যালেঞ্জ। আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা 8 অগাস্ট, এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন, 1, 2, 3, 4, 5, 6, এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়।
অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে, ঐক্যের বন্ধন মজবুত রাখতে হবে, আলেম ওলামাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, ওনাদের কথা মতো আমাদের চলতে হবে। কারণ একটা জামাত, একটা দল, ওলামা হজরাতের দল যুগে যুগে কোনো ভুল সিদ্ধান্ত নেন না, ওনারা সঠিক সিদ্ধান্ত নেন। এবং আলহামদুলিল্লাহ ভারতে আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাদ্দেদ আলফে সানি আহমদ সিরহিন্দি। ভারতের বুকে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেম, শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান। তুরস্কে যিনি আন্দোলন করেছেন আজ এরদোগান প্রেসিডেন্ট, আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে, চিফ অ্যাডভাইজার কালকে আল আজহার ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজব তাইব এরদোগানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। এই যে মাহল, ইসলামী মাহল তুরস্কে পয়দা হয়েছে, এটা শেখ মাহমুদ আফিন্দি, ওনাকে বলা হয় শেখুল হিন্দ তুরস্ক আলেম। এই একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশ কাঁধে নিয়েছেন, লাশ কাঁধে নিয়েছেন। রাশিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার তিরমিজ, সিস্তান, বোখারা, সামারকান্দ, তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামী মাহল পয়দা করলেন, সেটার পিছনে আছে ওলামা। আমার এই দেশে বগুড়া একটা নদী আছে করতোয়া, করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর, করতোয়া নদীর ওই পারে মাথার কবর। মৌলানা আব্দুল মান্নান তালিব সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশের ইতিহাস কিতাবে লিখেছেন, সন্ত্রাসীরা এসে এই দায়ী ইলাল্লাহকে জবাই করে মাথা নিয়ে গেছে। মুসলমানরা আবার দৌড়ে এসে ওনার লাশটা দাফন করলেন, মাথা নাই, মাথা আছে ওই করতোয়া নদীর ওই পারে। এইরকম ওলামায়ে কেরাম যুগে যুগে শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, রক্ত দিয়েছেন। পৃথিবীর কোনো রক্ত বৃথা যায় নাই, যাবেও না ইনশাআল্লাহ। অতএব আসুন আমরা ওলামা হজরাতের, হজরত ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, আইম্মায়ে মাসাজিদ যারা সারাটি জীবন দ্বীনের জন্য মেহনত করে গেছেন, এক একটা মাদ্রাসা করেছেন রক্ত পানি করে, রক্ত পানি করে। আমি নিজেও মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ওস্তাদ ছিলাম, এখানে আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম, এখানে দায়িত্ব নেওয়ার আগে আমার এগুলো জানা আছে। আমার বাবাও মোহতামিম ছিলেন এক মাদ্রাসার।
আমার আত্মীয় স্বজনও মাদ্রাসার সাথে যুক্ত, আমার তো এগুলো পরবর্দা। অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমাদেরকে সহযোগিতা করুন, এই সরকারের হাতকে মজবুত করুন। আগামী দিনের একটি সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরি থাকুন। আমি তো নমিনেটেড বাই the government, সরকার কর্তৃক আমি মনোনীত, নির্বাচিত নই। নির্বাচিত সরকার লাগবে। আগামী দিনে আপনারা আলেম ওলামাদেরকে নির্বাচিত করুন, যারা সমাজের মুখপাত্র, যারা তর্জমানে ইসলাম, ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন। এখনো হাতে কিছু সময় আছে, এখনো কাজ করার সুযোগ আছে। একা হতে পারবেন না, আর অন্যের হাত ধরুন। সবার 10টা হাত যদি একসাথে জড়ো হয়, বিশাল শক্তিতে পরিণত হবে। এবং এই দেশে সুপ্রিম কোর্টের একজন বিচারক এর মাধ্যমে আমরা একটা জাজমেন্ট পেয়েছি, আমার বাসায় আছে, এখনো পড়ে দেখি নাই। উনি একটা ঐতিহাসিক রায় দিয়েছেন এদিন কয়দিন আগে, যে এই দেশে আল্লাহর রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অবমাননার সূচক বক্তব্য রাখে, ইঙ্গিতে, ইশারায়, প্রত্যক্ষভাবে, তাকে কঠিন কঠোর সাজা দিতে হবে। এরকম একটা অবজারভেশন উনি দিয়েছেন। আমার কাছে পুরা রায়ের কপি আসছে। তো আলহামদুলিল্লাহ পরিবেশ উন্নত হচ্ছে, ইসলামিক মাহল পয়দা হচ্ছে, এগুলো আলেমদের দান। আমরা অন্যান্য যারা ইংরেজি শিক্ষিত মানুষরা আছেন, ব্যারিস্টার আছেন, প্রফেসর আছেন, উকিল আছেন, সরকারি কর্মকর্তা আছেন, পুলিশ আছেন, র্যাব আছেন, ল এনফোর্সিং এজেন্সি, আমরা তাদের প্রতি সম্মান দেখাচ্ছি। তারা আমাদের বাপ, তারা আমাদের ভাই। এমন মানুষ আপনি পাবেন সরকারি ইউনিফর্মরত অবস্থায় তসবি গোনে, এরকম অফিসারও আমাদের ভিতরে আছে। ট্রাফিক পুলিশ বাধা, ট্রাফিক সিগন্যাল পরিচালনা করছেন, হাতের এক পাশে তসবি আছে। এরকম নেককার মানুষও সব জায়গায় আছে। এর পিছনেও আলেমদের অবদান আছে। আমাদের মাথায় যে টুপি, আমাদের মুখে যে দাড়ি, আজান দিলে মসজিদ ভর্তি হয়, এগুলো আলেমদের অবদান, ওলামাদের অবদান। ওলামারা আমাদের মাথার তাজ, ওনাদের প্রতি যাতে কোনো অসম্মান না হয়, ওনাদের মেহনতকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এবং আগামী দিনে একটা সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আদর্শে যাতে আমাদের রাষ্ট্র গঠিত হয়, এই স্বপ্ন আমরা বুকে লালন করছি। আমাদের এটা এক পর্যায়, একটা মারহালা, আমরা একটা পর্যায়ে আছি, আরও পর্যায়ে আসবে, আরও ফেজেস will come. আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের খেদমত, ব্যাপকভাবে করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন। এবং হযরত ওলামায়ে কেরাম যারা আছেন তাদের খেদমতকে আল্লাহ তাআলা দিন দুগুনি রাত চুগনি তরক্কি দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।